হরি নামের মালা আজ এনেছে, হরি নামের মালা।
আজ এনেছেন হরি নামের মালা।
এনেছে
হরি নামের মালা।
এনেছেন হরি নামের মালা।
এনেছেন হরি নামের মালা।
জগৎ জীবকে উদ্ধারিতে।
এনেছেন হরি নামের মালা।
পাপী তাপী উদ্ধারিতে।
এনেছেন হরি নামের মালা।
আজ জগৎ জীবকে উদ্ধারিতে।
এনেছেন হরি নামের মালা।
পাপী তাপী উদ্ধারিতে।
এনেছেন হরি নামের মালা।
জগৎ জীবকে উদ্ধারিতে।
এনেছেন হরি নামের মালা।
পাপী তাপী উদ্ধারিতে।
এনেছেন হরি নামের মালা।
প্রেম দণ্ড বাহু তুলে।
এনেছেন হরি নামের মালা।
ভক্তগণ সঙ্গে
এনেছেন হরি নামের মালা।
আজ হরি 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 বলে।
এনেছেন হরি নামের মালা।
হরি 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 বলে।
এনেছেন হরি নামের মালা।
এনেছেন হরি
হরি নামের মালা।
জয় নিতাই, জয় গৌর। Thank you. দারুণ সাউন্ড। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যার অশেষ করুণায় এত সুন্দর মহতী ও হরিবাস। কীর্তন শুরুর প্রারম্ভে হরিনাম সংকীর্তনের পিতা শ্রীমান মহাপ্রভু ও তৎসঙ্গে হে আমার ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সবাকার শ্রীপাদ পদ্মে জানাই অসংখ্য কোটি কোটি প্রণাম।
প্রণাম জানাই বিশ্বের অনন্ত কোটি ব্রাহ্মণ বৈষ্ণব বৃন্দের চরণে এবং প্রণাম জানাই তাদের চরণে যারা মনের মধ্যে প্রচন্ড আকুলতা নিয়ে, মনের অনেক আশা নিয়ে এত সুন্দর মহতী ও হরিবাসরের আয়োজন করেছে, সেই সকল কমিটির, সেই সকল পরিবার বর্গের অন্তরের শুদ্ধ কামনাকে প্রভু নিত্যানন্দ কদর করুক, এই বলে শুরু করছি আজকের আলোচনার বিষয়। জানি না কিভাবে শুরু করব, কিভাবে কথা বলবো, কি বললে আপনাদের অন্তর ছুঁয়ে যাব। আপনারা রসিক ভক্ত, একটু একটু কৃপা করবেন, করুণা করবেন। আর এই ছোট ছেলের কথাগুলো একটু মনোনিবেশ করবেন, কারণ আমরা যখনই হরির বাসরে বসবার মন করব, তখন সমস্ত যুক্তি তর্ক বাদ দিয়ে হৃদয়ের সরলতা নিয়ে, হৃদয়ের গভীর আস্বাদন নিয়ে, মনের কালিমা দূরে সরিয়ে, শুদ্ধ চিত্ত নিয়ে, নির্মল চিত্ত নিয়ে যদি কেউ হরির বাসরে, ভাগবত প্রাঙ্গণে ও হরি নাম যজ্ঞে বসে, তাহলে কি হবে? এই রসামৃতের এক এক ফোঁটা যদি কর্ণদ্বার দিয়ে প্রবেশ করে, আমাদের দেহ হবে প্রেমময়, হৃদয় হবে ভাবময়। আমরা অনেকে অনেক কিছু জানি, আবার অনেকে অনেক কিছু জানি না। তাই জন্য স্বয়ং মহাপ্রভু এই হরি বাসরের ইচ্ছা প্রকাশ করলেন, অজ্ঞানী জ্ঞান পাবে, যার নয়ন নেই সে নয়ন পাবে এই হরি বাসরের মধ্য দিয়ে। তাই অনেকে মনে করে এত কথা এত কীর্তন কি দরকার? দরকার আছে। সংসারে যুব সম্প্রদায় যদি বিপদগামী হয় তাহলে হরিবাসরের দরকার আছে। বৃদ্ধ বাবা মা যদি ঘরে গুমড়ে গুমড়ে কাঁদে তাহলে হরিবাসরের দরকার আছে। সংসার যদি বিপদগামী হয়, মানুষ যদি ভক্তিহীন প্রেম শূন্য হয়ে যায়, জীবনে হরি নাম শোনার দরকার আছে। এই প্রয়োজন মনে করে হরির বাসরে ভাগবত প্রাঙ্গণে বসবেন এই বলে সকল সুধীজনার চরণ দণ্ডবত করে আমার সকল গুরুদেব বর্গের চরণে প্রণাম নিবেদন করে আমার কীর্তন গুরু শ্রী নির্মলেন্দু হালদার মহাশয়ের চরণে শত শত কোটি দণ্ডবত, আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু পিতামাতার গুরু সকল গুরুদেব বর্গের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের কৃষ্ণ কথা হরি কথা। এই হরি নাম হরি কথা লীলাপালা অনেক শুনছেন, অনেক শুনবেন। তো আজকে লীলার শুরুর প্রারম্ভে জানবো যে এই হরি কথা সর্বপ্রথম কে বলেছিল, এই হরি শব্দটা সর্বপ্রথম কে বলেছিল আজকে মায়েদের জানাবো। মানুষের জীবন প্রশ্নে পরিপূর্ণ। সৃষ্টির শুরু থেকে ভগবান সম্বন্ধে মানুষের প্রশ্ন, কোটি কোটি প্রশ্ন মানুষের মনে। আচ্ছা ভগবান কি আছে? আচ্ছা ভগবান কি খায়? ভগবান কোথায় থাকে? ভগবান কি করে? আচ্ছা কৃষ্ণ কালো কেন? ভগবান কেন ত্রিভঙ্গ? এই যে মানুষের মনে প্রশ্ন। আচ্ছা মায়েদের মনে প্রশ্ন জাগে না? ভগবান তো সোজা হয়ে দাঁড়াতে পারতেন, তিনি এই ত্রিভঙ্গ হয়ে দাঁড়ালেন কেন? তিনি কালো হলেন কেন? জগতে এত কিছু ইনস্ট্রুমেন্ট থাকতে তিনি হাতে বংশী নিলেন কেন? কেনই বা ময়ূরের পালকটা মাথায় নিলেন? এই ছোট ছোট প্রশ্নের উত্তর আজকে আমার মায়েদের জানিয়ে যাব। কারণ শুধু লীলাপালা শুনলে হবে না, যদি ভগবত সম্বন্ধে, ভগবান সম্বন্ধে যদি প্রাথমিক না জানতে পারলাম, তাহলে হরি কথা কৃষ্ণ কথা শোনা এত মিছিমিছি হয়ে যাবে।
তাই ভগবান কৃষ্ণ কালো কেন? না, কালো হচ্ছে, আপনারা সবাই জানেন কালো জগতের আলো। তিনি অসীম শক্তির অধিকারী, তাই তিনি জগৎ মাঝারে কালো রূপ দেখালেন। তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধা ঠাকুরানী, রাধা ঠাকুরানী ফর্সা সাদা হলেন কেন? না, এখানে বোঝালেন যেমন দিন আর রাত্রি, জোয়ার আর ভাটা, ঠিক তেমনি ভগবান কৃষ্ণ হলেন রাত আর রাধা ঠাকুরানী হলেন দিবা। সমস্ত তত্ত্বে ভরা ভগবানের সর্বকিছু সর্বময়। বংশী নিলেন কেন? বাঁশির সুর এত মোহিত করে, সকল ভক্তির মন জয় করেছেন ওই বংশীর ধ্বনিতে। ভগবান তিন ধরনের বংশী বাজালেন, একটা হলো বেণু, একটা হলো বংশী, আর একটা হলো মুরলী। বেণু কখন বাজে? না, যখন সখাদের নিয়ে গোষ্ঠে যেতেন। সখাদের নিয়ে যখন গোষ্ঠে যেতেন তখন বেণু বাজাতেন। তারপর যত লীলা আছে তিনি বংশী ধরলেন। আর একমাত্র শ্রেষ্ঠ লীলা রাসলীলা, রাসলীলায় তিনি মুরলী ধরলেন। এই হলো ভগবানের সেই তত্ত্ব। আর হরি কথা সর্বপ্রথম কে বলেছিল একটু বলে লীলা আস্বাদন হবে, বলবো তো নাকি? ত্রিকূট পর্বত, ত্রিকূট পর্বতের পাশে ছিল, আস্তে কথা বললে হবে না, এই সামনে বসে কথা নয়। ত্রিকূট পর্বত, পর্বতের পাশে ছিল এক গভীর জঙ্গল, আর জঙ্গলের পাশে ছিল একটা পদ্ম সরোবর। তাই গভীর জঙ্গলে বাস করতেন কে? হস্তি রাজা। হাতিদের রাজা, তাকেই তো বলা হয় হস্তি রাজা। তাই হস্তি রাজা একদিন মনে মনে ভাবলেন, স্ত্রী পুত্র নিয়ে ওই পদ্ম সরোবরে জলকেলি করব। তাই হস্তি রাজা একদিন কি করলেন, স্ত্রী পুত্র নিয়ে ওই সরোবরে জলকেলি করতে নামলেন।
স্ত্রী সন্তানদের মনে আনন্দ দেবার জন্য জলকেলি করতে লাগলেন। অমা যখন আনন্দে বিভোর, ঠিক সেই সময় ওই পদ্ম সরোবরে একটা কুমির বাস করত। ওই হস্তি রাজার পায়ে কামড়ে ধরল। যখনই না পায়ে কামড়ে ধরেছে, হস্তি রাজা আমার ছটপট করছে, ছটপট করতে লাগলো। আর যত ছটপট করছে জলের মধ্যে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। যখন ছটপট করছে, এই দেখে হস্তি রাজার স্ত্রী সন্তান তারা দেখে কি করলো, তারা ভয়তে ছুটে দৌড়ে উপরে উঠে এলো। এদিকে হস্তি রাজা, আমরা সবাই জানি জলে কুমির রাজা, তাই কুমির আমার সর্বশক্তি দিয়ে যখন তার পায়ে কামড় দিয়ে টানতে লাগলো, হস্তি রাজা ছটপট করতে করতে আস্তে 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 ডুবে যাচ্ছে। ঠিক সেই অবস্থায় তিনি মনে মনে ভাবলেন, ভাই রে, যে স্ত্রী সন্তান নিয়ে আমি জলকেলি করতে এলাম, তাদের আনন্দ দেওয়ার জন্য এলাম, আজকে তারা আমায় ফেলে চলে যাচ্ছে। হায় রে, চোখের জলে হস্তি রাজা ভেসে যায়। যখন জলের মধ্যে ডুবে যাবে প্রায়, কোনো কিছু উপায় না পেয়ে ওই পদ্ম সরোবরের একটি পদ্ম চয়ন করে ওই ডাক দিলেন, হে হরি, হে হরি,
হে হরি।
হরি হরি বলে ডাকতে ডাকতে আজকে যখন জলে ডুবে যাচ্ছে, সেই প্রস্ফুটিত সেই পদ্ম গিয়ে পড়ল নারায়ণের চরণে। ওই হাতি সর্বপ্রথম হরি বলে ডাকলো। নারায়ণের চরণে গিয়ে পড়া মাত্রই লক্ষ্মী দেবী পদসেবায় রত, বলছে, প্রভু এত সুন্দর জল ভরা পদ্ম কোথা থেকে এলো তোমার চরণে? বলছে, লক্ষ্মী, ওই যে জল ভরা পদ্ম দেখছো, ওই প্রত্যেকটি জল, প্রত্যেকটি জলের বিন্দু আমার ভক্তির নয়ন অশ্রুধারা। আমার ভক্ত যে কষ্টে আছে, আমায় ডাকছে, আমাকে তো যেতে হবে। এই বলে নারায়ণ আমার কি করেছে, গরুর পক্ষীকে বলছে, ওরে গরু চলো, আমার ভক্ত কষ্টে আছে, আমাকে এখনই যেতে হবে। গরুরের সেদিন হলো অহংকার, বলল, প্রভু তোমার যদি তাড়া থাকে তুমি চলে যাও, আমি যেতে পারবো না।
তখন নারায়ণ মনে মনে ভাবলেন, হায় রে, ওই গরুর জানে না আমি চালাই বলে ও চলে, আমি যদি না চালাই।